আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা কোম্পানির Toyota Yaris গাড়ি 2023 মডেলের। এই দেখেন আপনারা আপডেট গাড়িটা দেখেন, মাশাআল্লাহ সস্তার ভিতরে দেখেন লাল কালার, রেড কালার গাড়িটা দেখেন আপনারা। প্রথমে পুরোটা বডি দেখাচ্ছি আপনাদেরকে আমি, চাকাগুলো দেখেন আপনারা, এই দেখেন পুরোটা বডি দেখাইনি, দেখাই। এই গাড়ির কোনো পাস লাগবে না। দেখেন ইস্তেমারা আপডেট আছে, 2023 মডেলের গাড়িটা ভাইয়া, আলফোনা তালাতে আসে। রেটটা 47,000 রিয়াল আসছে ভাইয়া। ক্যাশ।
You know,
শুয়ে বাবা শুয়ে। দেখেন ভিতরে দেখেন আপনারা, আগে আমি পিছনে দেখাইনি, এরপর আপনি ভিতরে দেখাবো ইনশাল্লাহ। আসেন পিছনে দেখেন গাড়িটার কন্ডিশন, পিছনে কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন 2023 মডেলে দেখেন আপনারা, মাশাল্লাহ দেখেন 47,000 রিয়াল ভাই, 23 মডেল গাড়ি 47,000 রিয়াল। দেখেন দেখেন একটা নক্ত ইস্তক মাইন নেই দেখেন। চলছে মাত্র 55,000 কিলোমিটার। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ। ভালো মানের গাড়ি, সস্তা গাড়ি, মানসম্মত গাড়ি। যে যেখান থেকে ভিডিও দেখছেন, আমি হাইলে আছি, HIL হাইল। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে নক করেন, কথা বলেন, আপনাদের মনের কথা আবেগ প্রকাশ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সহযোগিতা করবো। মেসেঞ্জারে ফোন দেন, মেসেঞ্জারে আপনারা যা কিছু লাগে দিতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, ভালো মন্দ কোনো কিছু হলে আমাকে জানান। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।